হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে হেলমেট হেলমেট নিয়ে বসছি আজকে। তো আসলে হেলমেট নিয়ে বসার কারণ হচ্ছে আজকে হেলমেটটা আমাকে সেভ করছে। সেটা হচ্ছে প্রথমত বলি, এই যে একটা, এই যে একটা, দুইটা পায়ে, বাম হাতে আর না দেখাই, তারপর দেখা যাচ্ছে না। তো আজকে যাই হোক বাইক চালাচ্ছিলাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এরও এরকম এরকমই গতি ছিল, চল্লিশ পঁয়তাল্লিশের মতো। তো এক একটা কুকুর হুট করে সামনে চলে আসে, তো ব্রেক ধরার সঙ্গে সঙ্গে বাইক স্লিপ করে যায় এবং আমি সামনে মুখ মুখ বরাবর মানে শেষ ছেঁচড়ে যাই। তো ছেঁচড়ে যাওয়ার পর হাত টাত ছিলে যায়, কিন্তু ভাগ্যবশত আমার মুখের ফেসের অংশে কোনো সমস্যা হয়নি। একমাত্র এটার কারণ হচ্ছে আমার যে হেলমেটটা আমাকে সেভ করছে। আমি যখন হেলমেটটা কিনছিলাম তখন হেলমেটটা ভালোভাবে দেখতেছিলাম যে আসলে হেলমেটটা আমাকে ফুললি প্রোটেক্ট করবে কিনা, মানে আমার থুতনিটাকে প্রোটেক্ট করবে কিনা, ফেসটাকে প্রোটেক্ট করবে কিনা। So I can feel the scratches from here, দেখা যায় কিনা একটু ট্রাই করে দিই। এইখানে এই স্ক্র্যাচ আছে, ঠিক আছে। এই স্ক্র্যাচটা হচ্ছে আমি যখন ছেঁচড়ে গেছি তখন হচ্ছে এই যে পাকা জায়গাটা আছে রাস্তায়, এটা এখানে ছেঁচড়ে গেছে, ছিলে গেছে, এই যে এখানে স্ক্র্যাচ। সো এইটা আমাকে আমার এই থুতনিটাকে, ফেসটাকে সেভ করছে। সো হেলমেট কেনার সময় আমি এটা এই বিষয়ে সতর্ক ছিলাম বলে আজকে সেভ হয়েছি, তাহলে মুখেও ক্ষতি হয়ে যেত। তো যাই হোক, এগুলার হাত আর পা এটা এটা দিয়ে উপরে দিয়ে চলে গেছে, আর কিছু একটা হয় নাই। বাম হাতে ব্যথা লাগতেছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এর থেকেও বড় অ্যাক্সিডেন্ট করেছিলাম তিন বছর আগে, সেটাতে সেভ সেভ হয়ে গেছি, আর তো এইটা এটা কিছুই না। ও সো আপনারা যারা বাইক চালাচ্ছেন সাবধানে বাইক চালাবেন, হেলমেট ইউজ করবেন। আর হেলমেট কেনার সময় অবশ্যই সতর্ক হবেন, ভালো হেলমেট কিনবেন, ঠিক আছে, সার্টিফাইড হেলমেট কিনবেন, তাহলে আরও ভালো, ফুল সেফ। এবং যদি লং জার্নি করেন তাহলে অবশ্যই সেফটি গিয়ার ইউজ করবেন, হ্যান্ড গ্লাভস, তারপর হচ্ছে ভালো হেলমেট, তারপরে riding shoe, riding riding jacket, এগুলা ইউজ করবেন। তাহলে আল্লাহর রহমতে ছোটোখাটো যে অ্যাক্সিডেন্টগুলো আছে এগুলো থেকে রক্ষা পাবেন। আর হায়াতের মালিক, রিজিকের মালিক তো আল্লাহ তাআলা। সো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।